আমরা আবার হাজির হয়েছি নতুন একটি অধ্যায় নিয়ে। আমাদের চ্যানেলে মূলত বিভিন্ন চাকরি পরীক্ষার প্রিপারেশনের জন্য বিভিন্ন অঙ্কের যে সিলেবাস সেটাকে কভার করানো হয়। আজকে আমরা সূচক লেসনটি কভার করব। আপনারা বিভিন্ন রকম চাকরি পরীক্ষা প্রস্তুতির জন্য এবং প্রতিদিন সাধারণ জ্ঞানের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চলো শুরু করা যাক। আজকে আমরা প্রথমে শিখব সূচকের কিছু বেসিক নিয়ম। চলো আস্তে আস্তে আমরা সূচকের ভিতরে প্রবেশ করব। শুরু করার আগে আমরা বলবো সূচক কী জিনিস সেটা জানবো। দেখো, আমরা বেসিক পার্ট সকলে জানা আছে যে আমরা সবাই জানি এক্স স্কোয়ার কিংবা এক্স স্কোয়ার। যদি আমরা এক্স স্কোয়ারটা লিখি এরকম, এক্স স্কোয়ারটা আমরা সকলেই চিনি, কিন্তু এখানে স্কোয়ারটা কি এবং এক্সটা কি সেটা আমরা জানবো। এখানে উপরে যেটা আছে সেটাকে বলা হয় ঘাত বা সূচক, আর নিচে যেটা রয়েছে আর নিচে যেটা রয়েছে সেটা হচ্ছে নিধান। অর্থাৎ এখানে নিধান হলো এক্স এবং দুইটা হলো ঘাত বা সূচক। এই সূচকের কিছু সূত্র, বেসিক সূত্র, সেটা আমরা জানবো। এরকম রয়েছে, অর্থাৎ দুটো সংখ্যা রয়েছে গুণ আকারে, তাহলে আমরা কি করব, সংখ্যা দুটি একই লিখে দিলাম, উপরে যেটা রয়েছে সে দুটো আমরা যোগ করে দেব। ঠিক একই রকম ভাবে যদি আমাদের থাকে, এটা ছিল গুণ, এটা ভাগ, যদি ভাগ থাকে তাহলে আমরা কি করব, আমরা করব সিম্পলি বিয়োগ। ঠিক আছে, গুণ থাকলে উপর উপর যোগ, আর ভাগ থাকলে উপরটার সঙ্গে উপরটা বিয়োগ। আবার যদি থাকে এরকম, তাহলে এটা কি করব, এটা করব মানে উপরে এটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে। আবার যদি থাকে এরকম, এটা কি করব, এটা করব এরকম। মূলত এগুলি সূচকের সূত্র। চলো আমরা সূচকের লেসনের ভিতরে ধীরে ধীরে প্রবেশ করছি। সূচকের আরো কিছু জানার মতো জিনিস রয়েছে, যেরকম ভাবে এরকম রয়েছে, কিংবা এখানে একের পরিবর্তে রয়েছে মাইনাস টু, তাহলে এটা কি হবে? এটা এখন এটা আমরা লিখতে পারি ওয়ান বাই এ স্কোয়ার আকারে। ঠিক ওরকমভাবে কোনো সংখ্যার উপরে ধর জিরো রয়েছে, সূচকে জিরো রয়েছে, তাহলে এটা কত হবে? এর ভ্যালু হবে এক। আজকের ক্লাসটি এইটুকুই। পরবর্তী ক্লাসে আমরা হাজির হবো এই সূচকের বিভিন্ন প্রশ্নগুলি যেগুলি বিভিন্ন চাকরি পরীক্ষা এসেছে সেগুলি নিয়ে ডিটেলসে আলোচনা করব। আমার চ্যানেলে পর্দায় চোখ রাখবেন, সঙ্গে থাকবেন।